রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে সোচ্চার হিন্দু জাগরণ মঞ্চ। আরজিকর হাসপাতালে ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য সহ দেশ। কিন্তু আরজিকরে মহিলা ডাক্তারের ধর্ষণ ও হত্যার পর ঘটে গেছে 16টি ধর্ষণ বলে জানিয়েছেন হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্ত সংযোজক সৌমিত্র দে। বৃহস্পতিবার সন্ধ্যায় এরই প্রতিবাদে কলেজপাড়া মোড়ে একটি পথসভার আয়োজন করে সংগঠনের সদস্যরা। এদিন সৌমিত্র দে আরও বলেন, আজও কোচবিহারের বক্সিরহাটে 9 বছরের শিশুকন্যাকে ধর্ষণ করা হয়েছে। পরপর চলতে থাকা এই ধর্ষণ ও নিগ্রহের প্রতিবাদে তাই সোচ্চার হয়েছেন তারা। পাশাপাশি তিনি জানান, বাংলায় কোনো ঘটনা ঘটলেই তার তুলনা করা হয় পার্শ্ববর্তী রাজ্যের সঙ্গে। মণিপুর, উত্তরপ্রদেশ সহ বিজেপি শাসিত রাজ্যেও এই ধরনের নক্কারজনক ঘটনার প্রতিবাদ তারা করেন বলে জানিয়েছেন তিনি। কিন্তু তুলনা করে বাংলার ধর্ষণের ঘটনাগুলোকে ছোট করে দেখতে নারাজ তিনি। তার কথা, এটি একটি অরাজনৈতিক মঞ্চ, যেখানে দল মত নির্বিশেষে সকলে আসতে পারেন। কিন্তু আরজিকরের মতো ঘটনার এক মাস পর মুখ্যমন্ত্রীর বলা উৎসবে ফিরে আসুন কথাটি তীব্র নিন্দা করেন তিনি। তিনি এও জানান, সিবিআই তদন্ত করছে, তিনি আশাবাদী সময় লাগলেও প্রকৃত দোষীরা শাস্তি পাবে।
সৌমিত্র দে, উত্তরবঙ্গ প্রান্ত সংযোজক, হিন্দু জাগরণ মঞ্চ।
যে ল অফ the land যদি ঠিক লোকের হাতে না থাকে, তাহলে
আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে কি কারণ?
এটা অ্যাকচুয়ালি অনুষ্ঠান না, আমাদের প্রতিবাদ সভা।
ফেলে দিতে হবে।
কারণ আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি যে আরজিকর গত এক মাস আগে আরজিকরের ঘটনা ঘটেছে, কিন্তু তার মাঝখানেও তারপরে পুরো উত্তরবঙ্গ জুড়ে আরো 16টি মেয়েদের ধর্ষণ, নারী নির্যাতন হয়েছে।
আমার এক বন্ধু পড়াশোনা করেন, নিজের ঘরটা বানিয়ে টাকা নিয়ে গেছে, কুকুর নিয়ে গেছে ঘর থেকে স্বাস্থ্য ভবনের সামনে।
তো আমরা আরজিকরের বিষয়ে সবাই ভাবছি, সবাই প্রতিবাদ করছি।
দাদারা
আমাদের আজকে এই প্রতিবাদ সভার আরেকটা মূল উদ্দেশ্য যে আরো যে 16টি মেয়ে ধর্ষণ এবং তারা ক্ষতি হলো, তারই প্রতিবাদে আজকে আমাদের এই সভা।
আপনার এত আমরা রাখতে পারছি না। মাইকে ঘোষণা করতে হয়েছে, মাইকে ঘোষণা করতে হয়েছে, অনুগ্রহ করে মা ভাই বোনেরা আপনারা নতুন করে খাবার নিয়ে তাহলে এইসব লড়াকু সন্তানদের মুখে যে সন্তানেরা তাদের মরণপণ বাজি রেখে, জীবনকে বাজি
প্রতি সপ্তাহে আমাদের কাছে যা রিপোর্ট আছে, প্রতি সপ্তাহে 7 জন করে মহিলার ধর্ষণ হচ্ছে, শিশু এবং মহিলা। সেগুলো কেস আজ পর্যন্ত উঠছে না। আরজিকর নিয়ে যে ঘটনা ঘটেছে সেটা আমরা সমব্যথী, কিন্তু এই আরজিকরের ঘটনায় বিজেপি শাসিত রাজ্যে একাধিক ঘটনা ঘটেছে, মণিপুর তার প্রমাণ।
রেখে তারা এই আন্দোলনকে তৈরি করেছে তিল তিল করে, তাদেরকে কারা খাবার দিচ্ছে, কারা জল দিচ্ছে? মাননীয় খবর নিয়ে খবর দিলে আপনার
কি বলবেন এই ব্যাপারে?
এ ব্যাপারে একটাই যে আমরা এখানে এটা যখনই কোনো ঘটনা ঘটে, শুধু ধর্ষণ বলে না, যখনই বাংলায় কোনো ঘটনা ঘটে আমরা পার্শ্ববর্তী রাজ্যের দিকে চোখ দেখাই।
মানুষের কাছ থেকে ব্যক্তিগত তার মাধ্যম অজানা অচেনা কেন?
যখনই বাংলায় কোনো ভায়োলেন্স হচ্ছে তখনই আমরা পার্শ্ববর্তী রাজ্য দেখি।
তারা এই মানুষদেরকে ভরসা করে অজানা অচেনা
যখনই এখানে কোনো ধর্ষিত হয় পার্শ্ববর্তী রাজ্য দেখি। আমরা এখানে কোনো পলিটিক্স করতে আসিনি। আমাদের সংগঠন দলগত নির্বিশেষে সবাইকে আসার অনুরোধ। মণিপুরে যে ঘটনা ঘটছে অবশ্যই ন্যাক্কারজনক ঘটনা, তার মানে এই নয় যে আমি আরজিকরের ঘটনাকে সমর্থন করছি না, করছি।
কি হয়েছে? যে আইন
মণিপুরের ঘটনা, ইউপির ঘটনা, এমপির ঘটনা, সমস্ত মেয়েদের প্রতি যে অত্যাচার হচ্ছে সবই ন্যাক্কারজনক।
প্রতিষ্ঠা করা যাবে না।
কিন্তু আমরা পশ্চিমবঙ্গে কি দেখছি আর ইউপিতে কি দেখছি?
আপনি এটাকে আইওয়াশ করার জন্য চেষ্টা করেছেন।
পশ্চিমবঙ্গে একটা ঘটনার সাথে সাথে তার অ্যাকশন হচ্ছে, আর এখানে আজকে মাননীয় আমাদের সম্মানীয় সবার মুখ্যমন্ত্রী উনি এক মাস পরে বলছেন আপনারা উৎসবে ফিরে আসুন, তার মানে আমরা ধর্ষিত মেয়েটিকে ভুলে যাব।
আপনি যদি আপনি তো বিদেশে, আপনি তো 10 লক্ষ টাকা সাজোয়া
শুধু একটা ধর্ষিত নিয়ে আমরা সবাই জানছি, তারপরেও রায়গঞ্জ, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, আজকেও বক্সিরহাটে, আপনারা জানেন কোচবিহারের বক্সিরহাটে আজকেও একটি 9 বছরের নাবালিকাকে ধর্ষণ করেছে, তার কোনো বিচার, তার নিয়ে কোনো আন্দোলন করবো না।
ক্যামেরা বাহিনী নিয়ে অভয়ার মাকে,
আমরা সব মেয়ে নিয়ে আন্দোলন করতে চাই।
তিলোত্তমার বাবাকে,
আমরা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ত্রিপুরা কেউ না, আমরা ভারতবর্ষের সমস্ত মেয়েদের পাশে আমরা থাকবো, সে যেখানেই হোক তার বিষয়ে আমরা কথা বলবো।
মাতাকে জিততে গিয়েছিলেন। বিক্রি হননি তারা, তারা বিক্রি হননি, কারণ তাদের সম্মান তাদের তাদের ভ্রাতৃত্ব বিক্রি হওয়ার জন্য নয়।
মুখ্যমন্ত্রী একটা সময় সিবিআই কে নিয়ে বলেছিলেন যে বিজেপির একটা এজেন্সি, বিজেপি পরিচালিত এজেন্সি, সেই এজেন্সিকে মুখ্যমন্ত্রী নিজে জানালেন যে সিবিআই এর হাতে দিতে হবে।
এইখানে আমার একটা দুঃখের কথা মনে পড়ে, আমি আপনাদের সঙ্গে এটা ভাগ করে নিতে চাই।
এক মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আউট হলো না।
এটা ভাগ করে নিয়ে ভাগ করলে দুঃখ অনেক কমে যায়, ভাগ করলে আনন্দ বেড়ে যায়।
আপনি কি আশাবাদী যে এর কোনো সুরাহা হবে?
একদম আশাবাদী সুরাহা হবে, কিন্তু একটা সন্দেহ হচ্ছে যে সিবিআই যেই উদ্দেশ্য যেটা নিয়ে লড়বে সেটা হচ্ছে প্রমাণ।
দুঃখের কথা কি, মাত্র 1 বছর আগে আমাদের একটা বোন ডলি বর্মন শহর থেকে কয়েক কিলোমিটার দূরে তাকে ধর্ষণ করে
আমাদের দিদি বা আমাদের প্রশাসনিক এই রাষ্ট্র ব্যবস্থাকে সে প্রমাণ লোপাট করেছে, তার জন্য সিবিআই কে এত সময় নিতে হচ্ছে। তো আমরা অবশ্যই আশাবাদী সিবিআই যে করে হোক এর অবশ্যই শাস্তি দেবে, কারণ সিবিআই আমাদের কোর্ট সেটা প্রমাণ দেখে, আর সেই প্রমাণকে লোপাট করা হয়েছে।
সময় বিরোধী পক্ষের সরকার মারা গেল, সরকার হবে এটা বুঝতে পাই। কিন্তু ডলি বর্মনের মৃতদেহকে পুলিশ কর্মীরা যেভাবে কেটে উঠে নিয়ে এসেছিলেন, আন্তর্জাতিক মহলে
আমরা সবাই জানি কিভাবে লোপাট করা হয়েছে, কিভাবে ঘটনার পরের দিন টেন্ডার থেকে সেই দেওয়াল ভাঙা হয়েছে, সবাই জানি।
একটি পদ্ধতি।
তো আমাদের বিশ্বাস সিবিআই তার একদম শুধু যারা করেছে তা না, যারা করিয়েছে তারও শাস্তির নিদান দেবে।
এই পুলিশের এসপি আক্তারের নির্দেশে এই পুলিশ কর্মীরা তারা নির্লজ্জের মতো আমার কন্যাকে, আমার মেয়েটির মৃতদেহকে
কিন্তু কূটনীতি বিশারদদের মতে তাদের বক্তব্য যে এমন তো হবে না যে ধনঞ্জয়ের ফাঁসির মতো বলির বকরা করে দেওয়া হলো অন্য একজন নিরপরাধকে।
এটা যাতে না হয় তার জন্য আমরা অবশ্যই আমাদের সাংগঠনিকভাবে সিবিআই আমরা কেন্দ্র সরকারের কাছে আপিল করব যাতে অন্য কাউকে বলির বকরা করে আসল দোষী যাতে রাস্তা দিয়ে ঘুরে বেড়ায় আমরা যাতে সেটা না দেখি।
তার বিচার করতে হয়। রায়গঞ্জের পথে পথে যারা রাত খাচ্ছেন, যারা রাস্তা করছেন, যারা যাচ্ছেন, তাদের আমি আশীর্বাদ করি, ভালোবাসা সম্মান জানাই।
আমরা চাই আসল দোষীর সাথে সাথে যারা এই প্রোপাগান্ডার পিছনে আছে সেই মাথাদেরকে শুধু জেলে না, ফাঁসির থেকে যদি কোনো বড় সাজা হয় সেটা দিতে হবে।
কিন্তু কি অজ্ঞাত কারণে আপনি ডলি বর্মনের নাম বলতে ভুলে যাচ্ছেন। কেন ডলি?